নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। এই গরমের মধ্যে এক স্বাস্থ্যকর রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। ভাতের পাশে এই রেসিপিটি থাকলে অর্ধেক ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটির পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি দুটো করলা। করলা দুটোকে ছোট ছোট করে কেটে নেব। করলা শরীরের পক্ষে ভীষণ উপকারী, তবে অনেক বাচ্চাই তেতোর ভয়ে করলা খেতে চায় না। আমার মতো করে যদি করলার এই রেসিপিটি বানিয়ে নেন তবে করলা একটুও তেতো লাগবে না, আর ছোট থেকে বড় সকলেই কিন্তু করলার এই রেসিপিটি পছন্দের সাথে খেয়ে নেবে। করলাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি কেটে নেব দুটো আলু। আলুগুলো আমি করলার মতো করে কেটে নেব। আলু দুটো আমি কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষের দানা, দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো রাখবেন। একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা করলার গায়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি গ্যাসের চুলায় চাপিয়ে দেব একটা কড়া, দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা করলাগুলোকে ভেজে নেব। করলাগুলোকে একটু ভেজে নিয়ে রেসিপিটি বানালে করলা একটুও তেতো লাগবে না, আর বাচ্চারা খেয়েও নেবে। করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবারও ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল, দিয়ে দেব স্বাদের জন্য সামান্য একটু চিনি। চিনিটা চাইলে দেবেন, আবার নাও দিতে পারেন। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে চিনিটাকে লাল করে নিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো হালকা করে ভেজে নেব।
আলুগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব বানিয়ে রাখা সর্ষের পেস্ট। সর্ষের পেস্টের মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এবার দিয়ে দেব সামান্য একটু নুন আলুর জন্য, আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার সর্ষের পেস্টটাকে হালকা করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা করলা। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা জল। জলের মধ্যে ফুট এসে গেছে। করলা তো আগেই ভেজে নিয়েছি। আর আলুটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেকটাই জল আছে, জলটাকে শুকিয়ে নেব আর সাথে সাথে বেশ কিছু আলু ভেঙে একসাথে মিশিয়ে নেব। আলুগুলো ভেঙে করলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। খুবই সহজেই তৈরি হয়ে গেল আজকে গরমের মধ্যে স্বাস্থ্যকর রেসিপি korolarjhal বা করলার চচ্চড়ি। যারা করলা তেতোর ভয়ে খেতে চায় না, এরকমভাবে বানালে তারাও কিন্তু পছন্দের সাথে খেয়ে নেবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই একবার আমার মতো করে করলার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি অসাধারণ লাগে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।